এই একটা হাওয়া চাকার প্রেসার মাপে,
হ্যাঁ, স্প্রে
রঙের গান। এটা হচ্ছে ইয়ার সকেট, একদম জাপানি অরিজিনাল রেস অয়েল গান। এই দেন মোবিল গান। আর এখানে ইয়ার মিটার আছে, এখানে এই ক্যালাম মিটার আছে, এই দেখেন বার্নার আছে, পেন্সিল গ্রাইন্ডিং এর রিফিল। এই দেখেন ছোট বড় অনেক আছে এগুলো। এখানে এখানে গ্যাসের মিটার, এই শাওয়ার।
হুম,
এটা হচ্ছে আপনার ওয়ার্লিং এর গ্লাস, এটা হচ্ছে ওয়াটার জেট পাম্প, তাবু টাবু খোলার জন্য পাম্পার আছে, মোবিল গান।
ওয়ার্লিং করে। আচ্ছা, মোবাইল গান
এই মার্কিং বলক দেখছেন, হাইড্রোলিক জ্যাক আছে, মেশিনের তামার ওয়াশার বলে।
মার্কিন বড়। আচ্ছা, জ্যাক। হুম, ও
এখানে গুটি আছে দেখেন, লম্বা লম্বা গুটি, অনেকে ফাইভ ড্রেস আছে হেভি। এটা এয়ার গ্রাইন্ডার অনেক আছে, এই পেন্সিল গ্রাইন্ডার এগুলো আছে, এই ইরিপুর চকেট ড্রেস ফাইভ ড্রেস আছে ছোট একটা, সি- ক্যালাম আছে। এই দেখেন এই রং ওঠানে স্ক্র্যাপ বলে।
হিউজ পরিমাণে সিগারেট রং উঠায় এমন কি
অনেকে স্কেলে মাপা বিভিন্ন দাগ দেয়, কোম্পানি রিপিট গান নিলে তিনশো টাকা।
কত টাকা? তিনশো টাকা।
হ্যাঁ, প্রেসার সিলিন্ডার আছে দেখেন, বোরিং অনেক বড়, এগুলো বাগলাস বাকলাস।
সিলিং করে, সিলিং করে বাকলার বাকলার।
হ্যাঁ, এই ফাইভ ড্রেস, হ্যাঁ যার যেই সাইজের লাগে।
হ্যাঁ, আর জিনিস লাগে। বড় বড় মন
হ্যাঁ, ওটা স্ট্যান্ড গ্রাইন্ডিং, এটা গিরিজ গান। হ্যাঁ, হাইড্রোলিক ইউনিট, এটা পঞ্চাশ টনি বোল কাটার, মানে এই জগ আছে আট টনি। ডিস কাটার একটা আছে, এটা ফোর ফোরটি। এই একটা ডিল আছে, এই বাইশ আছে, এটা আট ইঞ্চ। এই সার্কিট ব্রেকার আছে, এটা স্টিল, স্টিলের আছে বাইশ আর এই ফাইভ কাটার সহ।
স্টিলের ছয়শো টাকা।
এগুলো আছে সনোলাইট বল।
আসসালামু আলাইকুম সেলিম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া আপনার দোকানটার নাম আর হচ্ছে ঠিকানাটা একটু বলে দেন তো।
দোকানের নাম হচ্ছে আর এম এন্টারপ্রাইজ, মাদামবিরহাট, ভাটিয়ারী, সীতাকুন্ড, চট্টগ্রাম।
ব্র্যাক ব্যাংকের পশ্চিম পাশে।
হ্যাঁ, ব্র্যাক ব্যাংকের পশ্চিম পাশে।
ওকে, তাহলে এখন কি দেখাবেন আমাদের?
আমাদের পুরাতন জাহাজের অনেক মাল কালেকশন আছে, এখানে অনেক ধরনের মাল আছে। এই একটা হাওয়া চাকার প্রেসার মাপে, এই দেখেন এটা সেই একটা মাল। হ্যাঁ, জাহাজের এই এটার দাম পড়বে বারোশো টাকা। আরো এখানে অনেক আছে। আরেকটা দেখেন রঙের, রঙের গান, স্প্রে মেশিনে গান, টাঙ্কি সহ দেওয়া যাবে এক হাজার টাকা, একটা টাঙ্কি দেওয়া যাবে।
হ্যাঁ, স্প্রে মেশিন। তারপরে এই যে এটা ছয় ছয়টা ইয়ে আছে নজর আছে,
এটা হচ্ছে ইয়ার সকেট, এটা দিয়ে একটা দিয়ে ঢুকবে, এই চার পাঁচটা দিয়ে লাইন বাইরে হবে।
আর পাঁচটা দিয়ে বাইরে।
এটা এটার দাম দুই হাজার টাকা। এবারে এখানে আমাদের এই দেখেন একদম জাপানি অরিজিনাল রেস, এই পঁয়তাল্লিশ চুয়ান্ন,
চুয়ান্ন
চুয়ান্ন, ছচল্লিশ বিভিন্ন সাইজ আছে, এগুলা নিতে পারবে পনেরোশো টাকা, এটা এক হাজার টাকা। তারপরে দেখেন লিট আছে আমাদের ছোট বড় অনেক আছে।
লিট। হুম, এটা দেখেন দাম
এই দেখেন এটা পড়বে চারশো টাকা, এটা পড়বে তিনশো টাকা।
প্রাইস
এই অয়েল গান, এই দেন মোবিল গান একদম ফ্রেশ নতুন, একদম দুইশো টাকা।
এগুলো কি ওয়েল গান? ওকে,
আর এখানে এই ফুল কাটার, ফুল কাটার আছে এগুলা, এই ছোট বড় আছে অনেক, এটা বড় আছে, এটা ছোট আছে, এটা দুইশো টাকা, এটা তিনশো টাকা।
হোল কাটার। হুম
আর এখানে ইয়ার মিটার আছে, বিভিন্ন প্রেসার টাঙ্কির, গ্রিস টাঙ্কির, এই এগুলা নিতে পারবে।
হুম
সিঙ্গেল মিটার আর কি, দুইটা তো পাবে না, একটা মিটার থাকবে। এটা পারবে আটশো টাকা। এখানে এই ক্যালাম মিটার আছে, এই দেখেন টেলিফোন মিটার আছে আমাদের।
টেলিফোন মিটার
এগুলো আমরা তো চালাই, এগুলা বুঝি না, যারা বুঝে এরা নিবে, দামাদামি করে এগুলা নিতে পারবে। একটা এই বার্নার আছে
ওয়ান গ্যাস বার্নার।
তেলের, এটা নিতে পারবে পনেরোশো টাকা।
ওকে,
তারপর এখানে কতগুলা এই রিফিল আছে, পেন্সিল গ্রাইন্ডিং এর রিফিল, এই দেখেন ছোট বড় অনেক আছে, এগুলা নিতে পারবে।
পিসিল গ্যান্ডিং।
ছোটগুলা এগুলা সত্তর টাকা, আর ছোটগুলা পঞ্চাশ টাকা, অনেকগুলো আছে।
আচ্ছা, হুম তারপর
এই এই দেখেন এখানে গ্যাসের মিটার, গ্যাসের মিটার আছে, এগুলা নিলে এই জাপানি অরিজিনাল দেখছেন, এটা পুরোটা মেটাল, একদম পুরোটা মেটাল, এটার দাম দুই হাজার টাকা।
হুম আচ্ছা, হুম
আর এটার না, এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা।
ওকে,
এগুলো আছে। আরেকটা আছে, এই দেখেন, এই এটা হচ্ছে লেথ মেশিনের আর কি, এই যারা কাজ করে বার অভ্যাস মার্কিন বলো, এটা নিতে পারবে সাতশো টাকা।
হুম টাটা কোম্পানি মার্কিন ব্লক বলে
এই এখানে সেফটি বেল আছে, এই দেখেন একদম রশি টসি সহ দিবে পাঁচশো টাকা।
সেফটি বেল্ট
এই দেখেন এই শাওয়ার, হ্যাঁ পানির ঝর্ণা, এগুলো এক পিস তিনশো টাকা।
শাওয়ার। ওকে ভাই, এই যে এদিকে এগুলো আছে, এগুলো না তো এটা কি
এটা হচ্ছে আপনার ওয়ার্লিং এর গ্লাস,
ওয়েল্ডিং করে? আচ্ছা, সেফটি গ্লাস।
সেফটি গ্লাস, দুইশো টাকা করে।
হুম ওকে,
এইদিকে আরেকটা রঙের এই দেখেন গান আছে, এটা নিতে পারবো পনেরোশো টাকা।
গান।
তারপর এখানে ওয়ার্লিং হোল্ডার আছে, দেখেন এগুলা নিতে পারবে পাঁচশো টাকা।
তারপরে এটা ওয়েল্ডিং মেশিন।
ওয়ার্লিং মেশিন না, এটা হচ্ছে ওয়াটার জেট পাম্প।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, মানে
হ্যাঁ, এটা দিয়ে কার ওয়াশ করে, গাড়ি ওয়াশ করে, বাইক ওয়াশ করে, হ্যাঁ, দামাদামি করে নিতে পারবে। এটা এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। তারপরে দেখেন ওরিং, এই এক বক্স নিব, এটা সাতশো টাকা, এটা ছয়শো টাকা, এরকম অনেক আছে।
ওরিয়ন
এটা হচ্ছে পাম্পার।
পাম্পার তাবু তাবু ফুলানোর জন্য
হ্যাঁ হ্যাঁ, তাবু টাবু খোলার জন্য পাম্পার আছে। এগুলা এগুলা নিলে পাঁচশো টাকা। এইখানে অনেক রঙের গান টান আছে অনেকগুলা। এই হ্যাঁ, এই দেখেন এই তাতাল, এগুলা বড় ছোট আছে, ছোট আছে।
যেটা লাগে তাতাল,
এটার দাম তিনশো টাকা আর এটার দাম এক হাজার টাকা। আর এখানে আরো বড়গুলো আছে দামাদামি।
তাতালের মধ্যে বেশ কম আছে। এগুলো হচ্ছে বড় ধরনের তাতাল, বড় ধরনের ওই যে আপনার কাজে ব্যবহার করা হয়।
হ্যাঁ, বড়
তো অনেকে বলে দুইশো টাকা একশো টাকা করে তাতাল পাওয়া যায়, ভাই এগুলো এগুলো এক।
ব্যবহার করা হয়। হ্যাঁ, এই এগুলা তিনশো টাকা। তারপর মোবিল গান, এটা ড্রাম থেকে ওই তেল উঠায় আর কি।
তারপরে এটা হচ্ছে মোবাইল গান, তেল উঠানোর জন্য।
এটা হচ্ছে এক সাইজের ছোট, এটার দাম পড়বে আপনার বারোশো টাকা। এর থেকে বড়গুলো আছে, এও নিতে পারবে।
হ্যাঁ, তারপর আপনার থেকে হাইড্রোলিক জ্যাক আছে, তারপরে ইয়ে আছে, দেখে এগুলো বলেন তো।
হ্যাঁ, এই মার্কিং বলক দেখছেন, হ্যাঁ, এটা মিটার সহ নিতে পারবে।
মার্কিন বোর্ড, আচ্ছা
এটা নিলে তিন হাজার টাকা। আর অন্যগুলো ছোট বড় আছে কম দামের। এই আমাদের এখানে অনেক হাইড্রোলিক জ্যাক আছে।
জ্যাক, হুম, এগুলো সিট মিলে নেওয়া যাবে
এটা আছে দশ টনে, চার ইঞ্চি মোটা, চার পাঁচ ইঞ্চি হাইট, চার ইঞ্চি হাইট। এগুলা নিতে পারবে। এটা নিতে পারবে সাড়ে চার হাজার টাকা।
ভাই। এগুলো ওয়েটও ওয়েটও জিজ্ঞাসা করে নিতে পারবো এবং আপনার সাইজও জিজ্ঞাসা করে নিতে পারবো নাকি?
হ্যাঁ, দশ টন, দশ টন ক্যাপাসিটি, চার ইঞ্চি। হ্যাঁ, জিজ্ঞাসা করে নিতে পারবে।
আচ্ছা, তারপরে উপরে হচ্ছে যে ওই যে পাম্পার,
এখানে অনেকগুলা জ্যাকের পাম্পার আছে। হ্যাঁ, ওগুলা দামাদামি করে সাইজ মিলাইয়া নিতে পারবে।
ওকে,
এখানে এটা আছে আপনার ওয়াশার, ওই মেশিনের তামার ওয়াশার বলে।
ও হ্যাঁ হ্যাঁ, আমার ওয়াশার, এগুলো খুবই ইম্পর্টেন্ট, যে জায়গায় লিক হয় এই জায়গায় ইউজ করা হয়।
হ্যাঁ, বিভিন্ন ইনভার্টিং মাল, হ্যাঁ ইউজ করা হয়। এগুলা নিতে পারবে, এটা এক হাজার টাকা।
হ্যাঁ, এর প্রাইস
তা আরো অনেক কিছু আছে আমাদের এখানে। গুটি আছে দেখেন, লম্বা লম্বা গুটি, অনেকে চাই এই লম্বা গুটি নিতে পারবে, যার যার যে পছন্দ হয় সেট মিলাইয়া একটা একটা করে নিতে পারবে।
সেট মিলে।
হ্যাঁ, এই দেখেন আমাদের ফাইভ ড্রেস আছে হেভি, এটা আছে আপনার ছত্রিশ ইঞ্চি লম্বা, ছত্রিশ ইঞ্চি।
আচ্ছা,
এগুলা দামাদামি করে নিতে পারবে। এই একটা পাইপ সেলাই লেস আছে, এও ছত্রিশ ইঞ্চি। এখানে অনেকগুলো আছে আপনার, এই কেবল পাঞ্চও আছে।
পাঁচ মেশিন
হ্যাঁ, পাঞ্চ আছে ছোট বড়। আমাদের এখানে অনেক এই গুটি চকেটাও আছে।
সেদিন বলতেন ভাইয়া।
এই এইদিকে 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 আছেন, এদিকে দেখেন, এদিকে আমাদের এয়ার গ্রাইন্ডার অনেক আছে, এগুলো নিতে পারবে কম আর বেশ।
তারপর
এখানে এই পেন্সিল গ্রাইন্ডার এগুলো আছে, এগুলো আছে পনেরোশো টাকা, আর এগুলো আছে দুই হাজার টাকা করে, অনেক আছে। তারপরে এই ত্রিপুর চকলেট রেস এগুলো আছে, হ্যাঁ ইয়ারে প্রেসারের মাধ্যমে চলবে, এগুলো নিতে পারবে।
আচ্ছা, হাইড্রোলিক এর মাধ্যমে চলবো নাকি প্রেসারের মাধ্যমে? আপনার থেকে হিউজ পরিমাণের আছে।
ইউজ পরিমাণ আছে আমাদের অনেক, যার যেটা লাগে। এখানে এই পাইপ ব্রাশ আছে ছোট একটা, এটা নিতে পারবে চারশো টাকা। তারপর এখানে ছোট বড় স্ক্রু ড্রাইভার আছে পঞ্চাশ টাকা করে এগুলা, এটা নিলে একশো টাকা পড়বে। হ্যাঁ প্লেট,
তারপর রং উঠানোর জন্য, বিভিন্ন পুডিং উঠানোর জন্য এই
হ্যাঁ এইখানে এই এগুলাকে বাটাল এগুলো আছে আপনার তিরিশ টাকা করে।
এগুলো কত করে বাড়াল?
এই ছোট বড় অনেকগুলো আছে, নিতে পারবে।
তারপরে এই যে এই জায়গায় একটা আছে যে আপনার ইয়া
এই এখানে দুই ইঞ্চি ডাইস, ডাইস ছুরি পাইপ থ্রেড কাটার জন্য, ওটা একবারে ইয়া সেট সহ আছে, এই দেখেন, এটা সহ নিলে আড়াই হাজার টাকা পড়বে।
পাইপ কাটার জন্য, পাইপের ট্রেড কাটার জন্য। হুম
এখানে হাইড্রোলিকের একটা ইউনিট আছে, এটা বিশ টন ক্যাপাসিটি আছে, হাইড্রোলিকের হান্ড্রেড টেন।
হুম আচ্ছা,
ওটা তো আমাদের এখানে পাইপ ড্রেস আছে, স্যালাইলেস আছে।
হুম
এই এই দেখেন এদিকে ইয়ার পাইপ, এগুলো বিভিন্ন রকমের আছে, গ্যাস পাইপও আছে, এগুলো নিতে পারবে দামাদামি করে।
ইয়ার পাইপ। আচ্ছা,
তারপর এখানে সি ক্যালাম আছে, এই দেখেন, হ্যাঁ ছয় ইঞ্চি, এটা
হিউজ পরিমাণে সিকেলাম আছে। যারা এখন কাঠের কাজ করে এরা বললাম সিকেলাম নেয়, সোজা করে, মানে কাঠগুলো সোজা করে।
সি ক্যালাম নেই। হ্যাঁ এক একটার এক এক প্রাইস আছে। এটা আবার চার ইঞ্চি, এটার দাম সাতশো টাকা, আর এটার দাম ছয়শো টাকা।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন রকমের দাম আছে।
হ্যাঁ বিভিন্ন দাম আছে।
করা
এই করাত আছে দেখেন তিনশো টাকা পিস, ছোট বড় অনেক আছে।
কমে টমে ধরে মানুষ কি হয়
হ্যাঁ এটা আছে অয়েল, হ্যাঁ অয়েল পাম্প, এই এটা পাইপ, পাইপ নাই, পাইপ একটা লাগাই নিতে পারেন প্লাস্টিকের, এটা লাগাই নিলে এটা সাতশো টাকা পড়বে।
অয়েল গাড়ি। আচ্ছা, ক্যানিং মেশিনগুলো দেখে
গ্রেন্ডিং মেশিন আমাদের এগুলো তো ইউজ
ইউজ কি তো না এগুলো জাহাজের?
ইউজই তো, হ্যাঁ জাহাজের,
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এটা হান্ড্রেড টেন, এগুলা পড়বে এমনি এইভাবে যেভাবে আছে এইভাবে নিলে সাতশো টাকা।
সাতশো।
ও সাতশো টাকা
আচ্ছা,
হান্ড্রেড টেন।
আচ্ছা, এটা রং উঠায় এমন কি
এই রং ওঠানে স্ক্র্যাপ বলে, এই দুইশো টাকা, একদম হেভি।
রং উঠানোর জন্য ব্যবহার করে না ভাই?
হ্যাঁ রং ওঠানোর জন্য ব্যবহার করা দুইশো টাকা।
এখানে দেখেন, এখানে আমাদের অনেক এই এই দেখেন এগুলা অনেকে স্কেলের মাপা বিভিন্ন দাগ দেয় কম্পাস, এগুলা নিতে পারবে দুইশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ, এটা নিলে দুইশো টাকা। এই বিভিন্ন রকমের এগুলো আছে, হ্যাঁ দুইশো টাকা।
সিজার
এগুলা এখান থেকে নিলে পঞ্চাশ টাকা করে নোজ পালাত।
দশ প্লাস।
এটা নিলে তিনশো টাকা।
এটা কি রিপিট কেন?
এটা হচ্ছে ওই আপনার লক প্লাস লক ফুল আর কি, লক। আর এটা নিলেও দুইশো টাকা। হ্যাঁ, এই এগুলা রিপিট গান নিলে তিনশো টাকা, তিনশো টাকা।
কত টাকা? তিনশো টাকা।
এগুলো পঞ্চাশ টাকা করে।
দশ প্লাস।
হ্যাঁ, আর কম্বাইশ আছে এখানে, কাটা কম্বাইশ দুইশো টাকা করে এগুলো।
আর হ্যাঁ, মার্কিন। তারপরে একটা আছে গিফট প্লাস,
হ্যাঁ, গ্রিপ প্লাস আছে এখানে তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
এটা নিলে তিনশো টাকা। এখানে এই দেখেন, এটা দিয়ে ইয়ারের ওই চাকার ড্রাম খুলতে পারে, বিভিন্ন টায়ারের রিং খুলে প্রেসার দিয়া এই চালু করে দিব। এটা পনেরোশো টাকা। এখানে
আচ্ছা, আপনার থেকে তো হাইড্রোলিং এর ইয়া আছে, এটা
হাইড্রোলিকের প্রেসারের জগ, হ্যাঁ প্রেসার সিলিন্ডার, হ্যাঁ pressure Pressure cylinder ছোট বড় অনেক আছে।
এটা কি বলে? হ্যাঁ, সিলিং বলে, সিলিং, হাইড্রোলিক ceiling. হ্যাঁ, সিলিংটা কত এটা?
এটা এটা নিলে এক হাজার টাকা। আর এখানে বড় ছোট অনেক আছে।
আচ্ছা, তারপর আপনার এগুলো কি? এগুলো এগুলো
এগুলো রেতের মতো কাজ করে আর কি।
মতো কাজ করে।
হ্যাঁ, জং টং বিভিন্ন ড্রেনে
দর্শক যারা জানেন তারা আপনারা দেখে নিতে পারবেন।
সেটা দেখেন।
তারপর দেখি এটা ডাই,
হ্যাঁ, ডাই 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 সেট এটা নিতে পারবে আপনার চার হাজার টাকা।
এটা কত এই সাইজ? চার হাজার টাকা।
এখানে কুলার আছে,
বেয়ারিং খোলার জন্য কুলার কিংবা মোটর।
হ্যাঁ
এটা প্রাইস কত?
এটা এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। তারপরে আপনার থেকে লেদ মেশিনের ইয়া আছে, টুলবার
হ্যাঁ, টুলবার বিভিন্ন রকমের হোল্ডার বার আছে, এটা হোল্ডার বার, এগুলাতে ডায়মন্ড লাগাইয়া ইয়া করে কাজ করে।
কাজ করে
এটা আছে দেখেন বোরিং, অনেক বড় এই লেদ মেশিনের বার, এগুলো দাম আলো আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
কোরিয়ান লেদ মেশিনের। আচ্ছা, এগুলো আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবো।
এখানে অনেক আছে।
তারপরে আছে আপনার
তারপর ডিল বিট আছে এখানে, হ্যাঁ তিরিশ মিলি বত্রিশ মিলি বিভিন্ন রকমের আছে।
বড়
এই সিগালাম আছে দুই ইঞ্চি, এগুলো তিনশো টাকা পিস নিতে পারবে।
সিক্লাম,
এগুলো আছে অনেক, দেখে নিতে পারবে।
তারপর পুলি আছে, পুলি এই যে
হ্যাঁ, চেনি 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 আছে বিভিন্ন রকমের, এগুলো নিতে পারবে। তারপরে এখানে ডিল বিট আছে, অনেক ডিল বিট আছে।
তারপর ড্রিল বিট আছে না, তারপর উল্টা পেস টপ আছে, টপ উল্টা পেস কালার, ভা পেস কালার সব রকমের আছে।
টপ, না না টপ উল্টা পেস্টের এটাগুলো আছে।
আচ্ছা, এই তো দর্শক আমি আপনাদেরকে আস্তে দেখানোর চেষ্টা করি।
এই এই দেখেন,
এগুলো কি এসএস এর?
হ্যাঁ এগুলো যা আছে অরিজিনাল, দেখছেন?
এসএস।
হ্যাঁ, এই তিরিশ তেত্রিশ বিভিন্ন সাইজের আছে, এগুলো নিতে পারবে দামাদামি করে।
আচ্ছা আচ্ছা, এখানে তো বহুত রকমের মাল আছে।
হ্যাঁ, এই এগুলো বাগলাস, বাকলাস, এটার প্রাইস পড়বে পনেরোশো টাকা।
এটা কি বাকলার? বাকলার এটা প্রাইস কত? আচ্ছা,
এই স্যালাইলেস আছে ছোট বড়, হ্যাঁ পাঁচশো টাকা, চারশো টাকা।
অ্যাডজাস্টেবল রেঞ্জ। ওকে, হুম,
এই হট গান আছে, এই দেখেন একদম চালু,
এটা কত?
এটা পড়বে আটশো টাকা।
আচ্ছা, এই জিনিসটা গুলো সবার লাগে, এগুলো ছোট তো, এগুলো একটু দেখেন।
হ্যাঁ, এই ফাইভ ড্রেস ছোট বড় আছে তিনশো টাকা।
হ্যাঁ, এগুলো কত করে? আচ্ছা, একটু টমেটো বাড়ে
হ্যাঁ, এই দেখেন সব এগুলা রেসেট।
গুটি সেটের মতো গুটি।
হ্যাঁ, এই দেখেন সাতাইশ গুটি, এগুলো নিতে পারবে ছয়শো টাকা, পাঁচশো টাকা, তিনশো টাকা, বিভিন্ন রেটের আছে।
এগুলো সম্পূর্ণ কোন জায়গা থেকে আনছেন? এই যে মালামাল,
সম্পূর্ণ এগুলো আমাদের জাহাজের কালেকশন, দেখছেন?
আরে বাপ, এগুলো তো সব বাইরে,
হ্যাঁ, এখানে ছোট বড় অনেক আছে।
যার যে হিসেবে লাগে, বড় বড় মোটর টোটর তোলার জন্য লাগে, লাগে।
হ্যাঁ, যার যেই সাইজের লাগে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে এদিকে আসেন।
এই গিরিশ গান এগুলো অনেক আছে, এগুলো পাঁচশো টাকা।
এটা কি জিনিস?
ছোট বড় এখানে অনেক আছে আমাদের।
আপনি আপনার গেমিং মেশিনের আপনার সেফটি ডিস্ক এটা কত করে?
হ্যাঁ ঠিক, ওগুলা মেশিনের থেকে এমনি আলাদা নিতে পারবে। এক পিস আছে আপনার দুইশো টাকা আছে, একশো টাকা আছে, বিভিন্ন রকমের। এনে গুটি আছে, বিভিন্ন রকমের বড় রেঞ্জ আছে দেখেন।
হ্যাঁ, বাপরে, সম্পূর্ণ রে
হ্যাঁ হ্যাঁ, বড় রেঞ্জ আছে।
বড় বড় ট্রাকে ইউজ করে।
ও এই দেখেন, এটা চেঞ্জেস পাইপ ধরার, চেঞ্জেস পাইপ ধরার, জাপানি একদম। এটা পড়বে আপনি আড়াই হাজার টাকা।
আচ্ছা, আপনাদের অনেকগুলো জগ আছে হাইড্রোজেন জগ।
জি, জব আছে দুই টন, এটা পড়বে আটশো টাকা, এটা পড়বে আটশো টাকা, এটা পড়বে বারোশো টাকা, এটা পনেরোশো টাকা।
হুম, এগুলো দাম বলেন। আচ্ছা, ওয়েল্ডিং মেশিনটা
ওয়ার্লিং মেশিন আছে, এটা ফোর ফোরটি, ফোর ফোরটি একদম পনেরো হাজার টাকা।
এটা ফোর ফোরটি না টু টোয়েন্টি? আচ্ছা, কত? আচ্ছা, তারপরে আছে আপনার এই
গ্যান্ডিং, গ্যান্ডিং মেশিন, হ্যাঁ
মানে পাটা পাটা বলে আর কি। হুম, এটা কত?
হ্যাঁ, ওটা স্ট্যান্ড গ্রাইন্ডিং, ওটা সাড়ে চার হাজার টাকা।
এটা কত? তারপরে এটা কি
এটা হচ্ছে ওই মোবিল ইয়া না, নজল টেস্টার বলে, নজল টেস্টার, এটা নিতে পারবে আপনার পাঁচ হাজার টাকা।
প্রেশার? নজল স্টোর, এটা কত? আচ্ছা, এটা কি মোবাইল গান?
এটা গিরিশ গান, হ্যাঁ এটা নিতে পারবে আট হাজার টাকা, ফাইভ গান সহ।
এটা কত দাম কত? আট হাজার টাকা।
হাইড্রোলিক এটা আছে, শর্ট গান এটাও ভালো, এটাও নিতে পারবে।
আচ্ছা
হাইড্রোলিক ইউনিট এটা পঞ্চাশ টনই, আঠারো ইঞ্চি লম্বা। এটা আছে আপনার টু টু ওয়ান ডি, পঞ্চাশ টন ক্যাপাসিটি আছে।
আচ্ছা,
দোনোটা এক সেট আছে, দোনোটা দামাদামি করে নিতে পারবে।
এটা ডিল, ইয়ার ডিল, হ্যাঁ এটা চালাই নিতে পারবে, চালাই দিব। এই এটাও দামাদামি করে নিতে পারবে। এই দেখেন বোল কাটার, মানে বিভিন্ন রড কাটার আর কি, এগুলা নিতে পারবে সাতশো টাকা।
তারপর আপনাদের ইয়ে আছে ওয়ালিং
ওয়ার্লিং মেশিন আছে এখানে এই অনেক, two two one D, two two one D, চারশো অ্যাম্পিয়ারের, এগুলা নিতে পারবে, দামাদামি করে নিতে পারবে যার পছন্দ হয়। এই রিপিট গান আছে একটা, এটা নিলে একদম এক হাজার টাকা পড়বে। এই চাকা আছে,
হ্যাঁ, চাকাগুলো কত করে?
এগুলো পড়বে সাতশো টাকা এক পিস।
ওকে,
এই দেখেন এখানে এই জগ আছে আট টনি, এটা জাপানি আট টনি আছে, এটা এটা নিতে পারবে পনেরোশো টাকা।
এইগুলো
আর এখানে বিশ টনি আছে।
এটা কি?
এগুলা পাঁচ ওই হোল হোলের গ্যাসকিটের হোল কাটে আর কি,
হুম, প্রাইস কত?
এগুলো নিতে পারবে একশো দুইশো এরকম বিভিন্ন রেটের আছে।
আর এই এইটা কি? এটা
এটা হচ্ছে পাইপ ব্যান্ডারের যোগান, হ্যাঁ আমাদের পাইপ ব্যান্ডার আছে, এগুলো সহ ওটা যোগান, এটা পাইপ ব্যান্ডারের যোগান।
হুম, কাজে কাজে ব্যবহার করে। আচ্ছা,
ডিসকাটার একটা আছে, এটা ফোর ফোরটি, এটা নিতে পারবে দামাদামি করে।
প্রাইস কত আসবে?
এটা নিলে একদম পনেরো হাজার টাকা আসবে, ষোলো ইঞ্চি।
এটা
এটা হচ্ছে stand grinding, full steel body, দেখছেন এটা হেভি, এটা সহ পুরোটা স্টিল, ফোর ফোরটি। এটা নিলে থ্রি পিস, এটা নিলে পনেরো হাজার টাকা লাগবে। এই একটা ডিল আছে, এই পাঁচ ফুট ফাইভ, পাঁচ ফুট ফাইভ আছে। এই এটা হচ্ছে আপনার ষোলো এম এম, ষোলো এম এম তাইওয়ান লেখা আছে মনে হয়। হ্যাঁ এটা নিলে প্রাইস পড়বে আপনার একদম পঁচিশ হাজার, পঁচিশ হাজার। এই বাইশ আছে, এটা আট ইঞ্চি একদম নতুন, এটা নিলে বারো হাজার টাকা পড়বে।
একদম নতুন, বারো হাজার টাকা।
হ্যাঁ জি।
আলোচনার সাথে একটু কমাই দিয়ে।
এদিকে নিয়ে আছে একটা, এই দেখেন এটা স্টিল একদম, এটাও দামাদামির মাধ্যমে নিতে পারবো।
আচ্ছা, হুম,
এখানে এই আরো অনেক বাইশ আছে, এই পুরাতন আছে, আলোচনার সাপেক্ষে নিতে পারবে।
আলোচনার সাপেক্ষে নিতে পারবেন।
এই সার্কিট ব্রেকার আছে, এটা আছে থ্রি ফেজের পনেরো অ্যাম্পিয়ার, এটা পড়বে এক হাজার টাকা।
থ্রি বেজের। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে ম্যাগনেটিক কন্টাক্ট।
তারপরে এখানে এগুলো আছে ম্যাগনেট কন্টাক্ট আছে, এটা দুই হাজার টাকা পড়বে।
আচ্ছা,
আরেকটা এটা আছে চারশো অ্যাম্পিয়ারের, হ্যাঁ এনসিবি, এটা চারশো অ্যাম্পিয়ারের আছে এই ব্রাগার, এটা পড়বে আপনার বারো হাজার টাকা।
বড় এই যে আর এমসিবি। হুম, ওকে, এটা কি ভাই?
এগুলা ওই বাড়াইল আর কি, গাছ আছে আর কি, রান্দা মেশিন।
বাড়াই রান্না রান্না মেশিন। হ্যাঁ,
এগুলা নিতে পারবে আপনার ছয়শো টাকা করে।
এটা কাঠের। আর ওইটা দেখি, আর ওইটা স্টিলের, ছয়শো টাকা।
আর এটা স্টিল, স্টিলের ছয়শো টাকা।
ওকে,
তারপরে এগুলা আছে,
এগুলো কি?
এগুলো হচ্ছে আপনার এই স্ক্রু ড্রাইভার আর কি, হ্যামারিং ইনপ্যাক্ট, এগুলা নিতে পারবে এক হাজার টাকা করে।
হুম, ওকে,
তারপরে এই আমাদের এগুলো আছে বাইশ আর এই পাইপ কাটার সহ, এটা নিলে একদম এক হাজার টাকা পড়বে, এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা।
এগুলো আছে সনোলাইট বল হাইড্রোলিক, হ্যাঁ হাইড্রোলিক, এগুলা নিলে এক পিস পাঁচশো টাকা পড়বে, অয়েল শুদ্ধ।
সলিড বাল্ব, হ্যাঁ হ্যাঁ, কয়েল সিদ্ধ আছে। আচ্ছা,
প্রেসার মিটার আছে, এই দেখেন, এটা পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের শিপের এই পিপি, হ্যাঁ
পিপি মানে করোনা স্যুট হিসাবে ব্যবহার করে মানুষে।
করোনা স্যুট হিসেবে ব্যবহার করে, এগুলা নিতে পারবে।
হুম,
অনেক আছে আমাদের পাইকারি হিসেবে দিয়ে দিবে, যাদের লাগে ফোন দিয়ে নিতে পারবে, অনেক আছে।
আচ্ছা, কয়টা করে পিস ধরবেন কোন পাইকারি?
এগুলা নিলে পাইকারি একদম একশো টাকা পড়বে,
না একটু কমে দেন, সত্তর টাকা করে ধরিয়ে দেন, সত্তর টাকা করে ধরিয়ে দেন,
সত্তর টাকা না আশি টাকা দিবেন, আশি টাকা জি
আশি টাকা করিয়া। আচ্ছা শোনেন, আমি আমার বলি, আপনার থেকে অ্যাভেলেবেল আছে না?
অ্যাভেলেবেল আছে, অনেকগুলো আছে।
দর্শক, সামনে যেহেতু করোনার মানে এখনই আবাস চলে আসছে, করোনার এখনই অনেক কিছু লক্ষণ দেখা যাচ্ছে, তো যারা যদি নিতে চান সেফটির জন্য, তাহলে আপনি এই করোনা স্যুটগুলো নিতে পারেন মাত্র আশি টাকা পিস।
হ্যাঁ কয়েকটা মাল আছে, হ্যাঁ মাত্র আশি।